আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনার কাছে আমার প্রশ্ন, কোনো ব্যক্তি একান্তভাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটি 500 থেকে 1000 বার করে প্রতিদিন আমল করে, এখন কি আমলটি কোনোভাবে বিদাত হবে? আপনার একটি বক্তব্যে শুনেছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের ধনভাণ্ডার, আবার কেউ বলেছে জান্নাতের দরজা। জি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর অনেক বেশি ফজিলত রয়েছে এবং এতে দিন দুনিয়ার বহুমুখী উপকারিতা রয়েছে। অবশ্যই বেশি বেশি জিকির আজকার করে, গুরুত্বপূর্ণ একটি জিকির, কিন্তু সেটার পরিমাণ নির্ধারণ করে নেওয়া যায়। প্রতিদিন আমি 500 বার করে পড়ব, প্রতিদিন 1000 বার করে পড়ব, এটা করবেন না। যদি আপনি চান যে আমি যদি এইরকম কিছুটা না করি তাহলে অনেক সময় ভুলেই থেকে গেলে কিছুই পড়লেন না, তাহলে পড়ুন, ঠিক আছে। কিন্তু যদি একবারে বাঁধা ধর আমাকে 500 পড়তেই হবে, প্রতিদিন 500, একবারে কমও না বেশি হবে, প্রতিদিন 1000, এতে একটা বেদাতের রূপ ধারণ করবে। আর তারপরে সমাজে তো অজ্ঞ মানুষ বেশি রয়েছে আপনার চারপাশে, আমার চারপাশে, যারা অজ্ঞ মানুষ দেখবে যে 500 বার করে প্রতিদিন পড়ছে, 1000 বার করে পড়ছে, তখন সেটাকে শরীয়ত মনে করে, সুন্নাহ মনে করে নেবে। তো একটি বেদাত চালু হবে এইভাবে, মানুষ মনে করবে সুন্নত, কিন্তু আসলে কাজটি সুন্নত নয়। এইভাবে বেদাতের কিন্তু সূচনা হয়েছে মুসলিম সমাজে। এই জন্য পরিমাণ নির্ধারণ করবেন না, বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। জি, এবং সবগুলি জিকিরে অংশ নেওয়ার চেষ্টা করবেন। শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা 500 বার 1000 বার পড়লেন, আর সালাত আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়লেন না আপনি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন না আপনি, আস্তাগফিরুল্লাহ পড়লেন না আপনি, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়লেন না, এমনটা ভালো না। সবগুলি জিকির আজকার আপনি করার চেষ্টা করবেন, তাহলে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর কাছাকাছি আমল করতে পারবেন। তৌফিক দান করুন আল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম। আমি কিছুদিন পর দেশে যাব, প্রবাসে থাকায় আমার মায়ের জানাজা পড়তে পারিনি, এহেন দেশে এহেন অবস্থায় হবে, আর না হলে এখন তো এখন দেশে গেলে প্রথমে মায়ের কবর জিয়ারত করব নাকি একা একা জানাজার সলাৎ পড়ব? মায়ের কবরকে সামনে রেখে জানাজা সলাৎ পড়া যাবে কি? কোন কাজটি করা উত্তম হবে আমার জন্য? জাযাকাল্লাহ খের। জি, এই মর্মে সহিহ বুখারীতে আমরা ধারাবাহিক দার্স দিয়ে আসছি, কিতাবুল জানায়েজ চলছে এবং এই হাদিস কয়েকবার করে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এশা পড়ে বাড়িতে চলে গেছেন, ঘুমিয়ে পড়েছেন। আর মসজিদ নববীর যে ঝাড়ুদার ছিল, মহিলা অথবা পুরুষ, দুই রকমের রেওয়ায়ত রয়েছে, তবে মহিলা হওয়ার হাদিসটি বেশি শক্তিশালী, আল্লাহ তাআলা আলম, বর্ণনাকারী সন্দেহ।
কেউ কেউ বলেছেন না দুটো ঘটনা ছিল। তো যাই হোক, সে মহিলা ছিল, মারা যায়। আর তারপরে সকালবেলা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম দেখছেন যে যে ঝাড়ুদার মহিলা ছিল, মসজিদ নবী ঝাড় দিত, তাকে আর দেখছি না, কালো একজন হাবশি মহিলা ছিল। জিজ্ঞেস করলেন যে সে কোথায়? তখন সাহাবীরা বললেন যে মা তাতিল বারে হাইয়া রাসূলুল্লাহ, গত রাতে সে মারা গেছে আর আমরা তাকে দাফন করে দিয়েছি। রাসূলুল্লাহ আফালা কুনতুম আযানতুমুনি, তোমরা আমাকে জানাওনি কেন? আমি হাজির হইতাম জানাজা, বলনি কেন? বললেন ইয়া রাসূলুল্লাহ, রাতের অন্ধকার ছিল আর রাত হয়ে গেছে, চিন্তা করলে আপনাকে কষ্ট দেব, এই জন্য আমরা নিজেরাই দাফন করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দুল্লুনি আলা কবরিহি, তার কবরটি কোথায় আমাকে বাতলিয়ে দাও, দেখিয়ে দাও। সাহাবীরা দেখিয়ে দিলেন, গেলেন কবরের কাছে। তারপরে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতার লাগালেন এবং জানাজা পড়লেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, তো তার সাথে যারা ছিল জানাজা হয়তো পড়েনি, তারাও শরীক হলো, জানাজা পড়লেন। তাহলে জানাজা পড়াটা বেশি ভালো এবং মায়ের হক বেশি আদায় হবে। আমাদের সমাজে যেহেতু হানাফি প্রধান দেশ ভারত বাংলাদেশ, আর সেখানে হানাফি মযহাবে কবরে দাফনের পরে জানাজা নেই, এই হাদিসের আমলে, অথচ হাদিস সহিহ বুখারী মুসলিম প্রসিদ্ধ হাদিস, যে কোনো হাদিসের কিতাবে রয়েছে, যার ফলে এই আমলের তারা বিরোধিতা করে, কারণ মযহাবকে তারা মযহাবের গোঁড়ামির কারণে, অন্ধত্বের কারণে সহিহ হাদিসের প্রাধান্য দিয়ে থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন সহিহ হাদিস মোতাবেক সকল মুসলিমকে আমলের তৌফিক দান করুন। আপনি জানাজা পড়বেন, আর গ্রামের লোককে জানাবার দরকার নেই, ফিতনা সৃষ্টি করবে। আপনি চুপচাপ যাবেন আর কবর সামনে করে, যেমন মাইয়াতের খাট সামনে করে জানাজা হয়, ওই রকম কবর সামনে করে জানাজা পড়বেন, মায়ের কবর সামনে করে। আর তারপরে আপনি দোয়া করবেন, জি দোয়া করবেন। সম্মিলিত মোনাজাত নেই, কিন্তু আপনি একা একা দোয়া করবেন মাইয়াতের জন্য, এটা প্রমাণিত। মাইয়াতের জন্য দোয়া কবর কাছে গিয়েও করা যেতে পারে, আবার যে কোনো জায়গা থেকেও হতে পারে। জি, আসসালামু আলাইকুম উস্তাদ। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। একটা জিজ্ঞাসা ছিল ইমামতি সম্পর্কে। একজন সুন্নাহ সম্পর্কে বেশি জানে কিন্তু কোরআন তেলাওয়াত খুব লেভেল কম, আর একজন সুন্নাহ সম্পর্কে কম জানে কিন্তু কোরআন তেলাওয়াতের লেভেল বেশি, এই ক্ষেত্রে ইমামতি কে করবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ইয়াউমুল কওম আকরাউহুম লিকিতাবিল্লাহ, জাতির ইমামতি করবে সলাতে যেই ব্যক্তি কোরআন সম্পর্কে বেশি আকরা, আকরাউহুম লিকিতাবিল্লাহ। ভাষ্যকারগণ শারেহিন মুহাদ্দিসিন কিরাম যে শারহা করেছেন, ভাষ্য করেছেন, আকসারুহুম আখদান লিল কোরআন, যার যত বেশি কোরআন মুখস্থ আছে, যত বেশি কোরআনের সূরা বা কোরআন মুখস্থ আছে, তার সাথে তাজবিদ, হ্যাঁ, কম পক্ষে সহি শুদ্ধ হইতে হবে, লাহনে জালি বড় ভুল থেকে মুক্ত হইতে হবে। তার সাথে শর্ত হচ্ছে যে সলাতের ফিকহ সম্পর্কে, মাসাইল সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে, যে সলাতে কোথাও ভুল ভ্রান্তি হইলে কোনখানে সহ সেজদা করতে হয়, কোনখানে করতে হয় না, কোনটা ছুটে গেলে সলাৎ বাতিল হয়ে যাবে বা রাকাত বাতিল হয়ে যাবে, কোনটাতে ঘাটতি পূরণ করা সম্ভব হবে, আর কোনটা সুন্নাত, কোনটা শর্ত, সলাতের শর্ত কি, সলাৎ কিসে বাতিল হয়, এই সমস্ত ফিকহুস সলাৎ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। তাহলে তাকে আলেম হইতে হবে, কিন্তু সমস্ত মাসাইল আলেম হওয়া জরুরি নয়। সালাত সম্পর্কে জ্ঞানী হইতে হবে, আর তারপরে শুদ্ধ কেরাত হইতে হবে, আর ছোটোখাটো যদি ভুল থাকে কোনো অসুবিধা নেই, লাহানি খাফি হালকা ভুল থাকলে, কিন্তু লাহানি জালি যেন বড় ভুল না থাকে, যেমনটা বললাম। আর যার যত বেশি কোরআন মুখস্থ সে বেশি হকদার। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার পাশাপাশি উবাই বিন কাব, উবাই বিন কাব হাফেজ বেশি, কিন্তু তার চাইতে বেশি দিন সম্পর্কে জ্ঞানী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ ইমাম বানিয়েছেন, উবাই বিন কাবকে বানাননি। কিন্তু যখন তারাবির বিষয় এসেছে, যেহেতু ফরজ সালাত নয়, সেখানে যে বেশি হাফেজ, হ্যাঁ, যার কেরাত বেশি সুন্দর এবং হাফেজ বেশি, তাকে অগ্রাধিকার দিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে তারাবির ইমাম বানিয়েছেন। কিন্তু পাঁচ ওয়াক্ত সালাতে ইমামতি করেছেন উমর রাদিয়াল্লাহু আমিরুল মুমিনিন করেছেন। জি। আসসালামু আলাইকুম শেখ আলাইহিস সালাতুল্লাহ, আমাদের একজন দিনী ভাইয়ের স্ত্রী তাকে নিজের ছেলে বলে সম্বোধন করেছে, কারণ সে ভাই তার মাকে তার স্ত্রী সমান টাকা দিয়েছে, তাই তার স্ত্রী বলেছে আমি তোর মা। আউযুবিল্লাহ। আল্লাহ এরকম মহিলা থেকে নাজাত দিক মুসলিম ভাই বোনদেরকে, ভাইদেরকে, এবং এইরকম খারাপ পুরুষ থেকে আল্লাহ নাজাত দিক। রাগের মাথায় কয়েকবার করে বলেছে, ভাইয়ের একটি ছেলে আছে 4 বছর, এখন ভাইয়ের কি করণীয় দয়া করে জানাবেন। সেই বাঁকা মহিলাকে সোজা করবে, নম্রতার সাথে সোজা করবে। যদি সোজা হয়ে যায় তো ভালো কথা, আর যদি এরকম বদচরিত্র থাকে যে মাকে টাকা দিতে দিচ্ছে না, তাহলে এইরকম মহিলাকে বিদায় করে দিবে। জি, এটা উচিত। মায়ের হক আদায় করাই যেই স্ত্রী হ্যাঁ বাধা সৃষ্টি করবে, সে স্ত্রী স্বামীর কাছে থাকার অধিকার রাখে না। স্বামীর কাছে তার হক হচ্ছে তার ভরণ আর পোষণ, খেতে দেবে, পড়তে দেবে, আর বাসস্থান দেবে, ব্যাস, আর কোনো হক রাখে না অতিরিক্ত। এমনকি ওলামায়ে কেরামদের ইখতিলাফ আছে যে চিকিৎসা অসুখ হলে চিকিৎসার পয়সা পাবে কিনা খরচ। জি, হানাফিরা তো বলছেন চিকিৎসার পয়সাই নেই, চিকিৎসার অধিকারী নেই, চিকিৎসা যেখান থেকে পারে সেখান থেকে করে। জি, তারপরে সেই ফতোয়াকে প্রাধান্য দিচ্ছি না, কারণ বর্তমান যে পরিস্থিতি তাতে চিকিৎসা অনেক ব্যয়বহুল। সেই জন্য বলবো যে আল্লাহ না করে কোনো ভাইয়ের বা কোনো বোনের এমনটা হয়, কিন্তু তার বেশি বেতন পাবে স্বামী আর টাকা দখল করবে স্ত্রী, আর টাকার হিসাব নেবে কাকে কত টাকা তুমি পাঠালে। এইরকম স্ত্রী ভালো স্বামীর সাথে থাকার অধিকার রাখে না, তাকে বিদায় করে দিবে। জি। আর সে মুনকারাম মিনাল কওলে ওয়া জুরা, সে অন্যায় কথা বলেছে এবং মিথ্যা কথা বলেছে, মিথ্যা কথা বলেছে, এবং তাকে তওবা করা উচিত, তাকে তওবা করা উচিত। কিন্তু কোনো মহিলার কথাতে এতে জেহার হয় না বা স্বামী স্ত্রীর সম্পর্ক হারাম হয় না। তওবা করবে, সংশোধন করবে। আল্লাহ তওবা করা তৌফিক দান করুন, সংশোধনের তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ।